আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এবং দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের পঞ্চম শ্রেণী গণিত বইয়ের ভগ্নাংশ এই অভিজ্ঞতা অধ্যায়ের এমসিকিউ নিয়ে আলোচনা করব, যে এমসিকিউগুলো তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট এবং পরীক্ষায় এসে থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সাথে থাকবা এবং তোমাদের ভালো লাগবে এই আলোচনাটি। আমরা প্রথমেই চলে যাচ্ছি। তার আগে বলি যে আমার লাইভটা অ্যাকচুয়ালি ঠিক আছে কিনা, কে কোথায় থেকে আমার লাইভের সাথে যুক্ত হয়েছে দ্রুত কমেন্টস করে জানাও। আমি একটু দেখি অ্যাকচুয়ালি আমার লাইভটা ঠিক আছে কিনা, ওকে? আর তোমরা কিন্তু জানিয়ে দাও দয়া করে। ঠিক আছে, আমাদের যে এক নম্বর প্রশ্নটি যেটি বলছে যে যে ভগ্নাংশের, খেয়াল করতে হবে এখানে, হ্যাঁ, এই জায়গাটায় বলছে কি যে ভগ্নাংশের হর অপেক্ষা লব ছোট সেটি কোন ধরনের ভগ্নাংশ। খেয়াল করে দেখো, লব ছোট সেটি, তার মানে হর অপেক্ষা লব ছোট। এই জায়গায় হচ্ছে আমি দিলাম ছোট, লব ছোট, আর হরটা হচ্ছে বড়, অর্থাৎ এখানে দিলাম হচ্ছে হর, এটা হচ্ছে বড়, ঠিক আছে। এখন এটা কোন ভগ্নাংশ, তার মানে এই হরটা হচ্ছে কি হবে, এটা বড় হবে, যেহেতু ওরা যা বলছে সেই অনুযায়ী এটা, ওকে। একটু উদাহরণ দিতে পারি আরো ক্লিয়ার হয়, এক বাই দুই, তার মানে উপরে বড় নিচে ছোট, অথবা উপরে ছোট নিচে বড়, এইরকম জাতীয় যদি কোনো কিছু থাকে তাহলে সেটিকে বলা হয় প্রকৃত, খেয়াল করো প্রকৃত ভগ্নাংশ, ওকে, প্রকৃত ভগ্নাংশ। তার মানে আমরা এখানে খুঁজে এই যে ক নম্বরটা আমাদের উত্তর, এক নম্বর, ওকে। দুই নম্বরটা বলছে প্রকৃত ভগ্নাংশের মান কত, প্রকৃত ভগ্নাংশের মান কত, একের চেয়ে সমান। আমরা এখানে একটু খেয়াল করি, প্রকৃত ভগ্নাংশ যেহেতু আমি আগে বলেছি যে যেটি উপরে অর্থাৎ লব ছোট এবং হর বড় সেটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তার মানে এটি যদি উদাহরণ দেই, এটা সব সময় যদি উপরে বড় ছোট হয় সেই ক্ষেত্রে ওয়ানের চেয়ে মানে একের চেয়ে সবসময় ছোট হবে, এটা মাথায় রাখবা। বলছে একের সমান, নো, এটা হবে না, এক হতে ছোট, অবশ্যই এক হতে সবসময় ছোট হবে, এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে, ওকে। এখানে তিন নম্বরটা বলছে নিচের কোন ভগ্নাংশটি এক বাই দুই এর সমান নয়, ওকে, এক বাই দুই এর সমান নয়, তার মানে আমরা এটা কাটাকাটি করে দেখব যেটা এক বাই দুই এর সমান হবে না সেইটা আমাদের উত্তর হবে। আমরা প্রথমে এটা যদি কাটি, খেয়াল করে দেখো বত্রিশ দ্বারা চৌষট্টিকে কাটলে হয় দুই, ওপরে হয় এক, সুতরাং এক বাই দুই, এটা এক বাই দুই এর সমান, তার মানে এটা হচ্ছে হলো না। এখন বলছে বত্রিশ বাই আটষট্টি, এখানে খেয়াল করে দেখো বত্রিশ দ্বারা একে আটষট্টিকে কাটা যায় না, তার মানে এইটাই হবে উত্তর। কাটা যায় কিন্তু এক বাই দুই হয় না, এটা দুই দ্বারা কাটলে হয় ষোলো দুগুণে বত্রিশ, ষোলো, আর নিচে হয় হচ্ছে চৌত্রিশ। খেয়াল করে দেখো আবার এটাকে কাটলে হয় আট, এটা হয় হচ্ছে সতেরো, এটাই হবে উত্তর। আর বাকিগুলো কাটলে সব হাফ হয়। দেখো তেত্রিশ দ্বারা এটাকে কাটলে হয় দুই, উপরে হয় এক, তার মানে এটি হবে হচ্ছে এক বাই দুই। আবার বাহাত্তর, ছত্রিশ দোকানে হয় হচ্ছে বাহাত্তর, তার মানে দুই উপরে এক, সুতরাং এটি হচ্ছে এক বাই দুই। আমাদের অঙ্ক যেটি চাচ্ছিল কোনটি সমান নয়, তার মানে এখানে সমান নয় হচ্ছে যে ক নম্বরটা, এটি হচ্ছে কত হয়েছে আট বাই সতেরো। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। অবশ্যই তোমরা কমেন্টস করবা যে কি বুঝতে পারছো না এবং কোনগুলো ভালো লাগছে কোনগুলো লাগছে না সেগুলো অবশ্যই বলবা। আর একটি জিনিস মনে রাখবা যে এইগুলো এ যাবৎ যে দুই হাজার আঠারো কি উনিশ সাল পর্যন্ত যে বৃত্তি পরীক্ষা হয়েছিল, তারপরে তো বাতিল করা হয়েছিল, সেই বৃত্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে এবং পড়েছে সেইগুলো নিয়ে কিন্তু আমি বেশি আলোচনা করছি। ওকে, এটা মাথায় রাখতে হবে তোমাদের। চার নম্বরটা দেখো, চব্বিশ বাই ছিয়ানব্বইকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে কোনটি হবে? আচ্ছা, লঘিষ্ঠ আকারটা আগে কি মনে রাখবে, এটা হচ্ছে ভগ্নাংশ অধ্যায়। হ্যাঁ, ভগ্নাংশ অধ্যায় তার মানে যার হর এবং লব আছে। ভগ্নাংশ কাকে বলে? ভগ্নাংশ মানে ছোট ছোট অংশ, অর্থাৎ ভগ্ন অংশ, ভাঙা ভাঙা অংশ, ঠিক আছে। খেয়াল করে দেখো চব্বিশ বাই ছিয়ানব্বই কে লঘিষ্ঠ আকারে প্রকাশ, অর্থাৎ কাটাকাটি করলে কোনটি থাকবে সেটি আছে এখানে জানতে চাচ্ছে। আমি এখানে লিখলাম চব্বিশ, এখানে লিখলাম হচ্ছে ছিয়ানব্বই, এখন কাটাকাটি করব। এখানে খেয়াল করে দেখো দুই দ্বারা কাটলে হয় বারো, এখানে দুই দ্বারা কাটলে হয় আটচল্লিশ, এখানে দুই দ্বারা কাটলে হয় চব্বিশ, এখানে দুই দ্বারা কাটলে হয় ছয়, ছয় দ্বারা আবার একে কাটলে হয় চার, আর এখানে হয় এক, সুতরাং এটি কাটলে হবে আছে এক বাই চার। তার মানে এক বাই চার কোথায় আছে? এই যে গ নম্বরটা উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবার খেয়াল করে দেখো পাঁচ নম্বর, নিচের কোন ভগ্নাংশটি সবচেয়ে বড়? ওকে, সবচেয়ে বড় ভগ্নাংশ জানতে চাচ্ছে। এখানে এক বাই ষোলো, খেয়াল করে দেখো এখানে ষোলো, এখানে ষোলো, তার মানে প্রত্যেকটার হর আছে ষোলো। আমরা এটাকে মনে রাখবো যে প্রত্যেকটার হর যদি একই থাকে তাহলে উপরে যেটা বড় সেটাই হবে বড়, মাথায় রাখো কিন্তু, এটা মাথায় রাখতে হবে যে হর সমান হলে, এটা মনে রাখবা কিন্তু, হর সমান হলে যে ভগ্নাংশের, আমি একটু লিখে দিই, হ্যাঁ, যে ভগ্নাংশের লব বড় সেটি বড়। ওকে, এই হচ্ছে অঙ্ক। তাহলে আমার এখানে এখন দেখতে হবে যে কোনটি বড় আর কোনটি ছোট। আমি এখানে সবগুলো কেটে দিলাম। নিচের কোন ভগ্নাংশটি খেয়াল করে দেখো যে কোন ভগ্নাংশটি সবচেয়ে বড়। এখন উপরে যেটি বড় সবচেয়ে সেটি হবে বড়। এখানে হবে এক, এখানে হবে পাঁচ, এখানে আছে সাত, এখানে আছে নয়। সুতরাং আমাদের এটির উত্তর হবে এই যে এটা। এবারে খেয়াল করে দেখো ছয় নম্বর অঙ্কটি না বুঝতে পারলে অবশ্যই প্রশ্ন করবা কিন্তু। এবারে ছয় নম্বর অঙ্কটি খেয়াল করে দেখো যে বলছে এক বাই ষোলো বিয়োগ এক বাই দুই, এটি কত হবে ক্যালকুলেশন করলে। আমরা এটাকে একটা ক্যালকুলেশন করে দেই, এক বাই ষোলো বিয়োগ এক বাই দুই, এটা ক্যালকুলেশন করব যে এটা ষোলো, ষোলো ষোলো কেটে গেলে কোনো কিছু এক থাকে, সেই এক দ্বারা উপরে গুণ করলে হয় এক, তাহলে বিয়োগ। এবার দুই দ্বারা ষোলোকে ভাগ করলে হয়, বিয়োগ করতে বলছে এটা, তাই না? আচ্ছা ঠিক আছে। এবারে দেখো তাহলে দুই দ্বারা একে ভাগ করলে হয় আট, আট দ্বারা উপরে গুণ করলে আট একে আট, সুতরাং আমাদের এটা ক্যালকুলেশন করলে হয় হচ্ছে মাইনাস সাত বাই ষোলো, এটা হচ্ছে। আচ্ছা, এখানে কোনটা আছে এরকম তো উত্তর এখানে নাই, তার মানে কি উত্তর কি ভুল আছে? অবশ্যই ভুল আছে। এই অঙ্কটি আমাদের আমরা ক্যালকুলেটর বলছে এত কত, এটা ভুল আছে। আমার মনে হয় এটি হবে হচ্ছে কি হবে, এটা তো কোনো কিছু বোঝাই যায় না, তার মানে এই অঙ্কটি ভুল দেওয়া আছে। আমি এটা ক্যালকুলেশন করে তো আমার এখানে এরকমই হলো, ষোলো লসাগু হচ্ছে ষোলো দ্বারা ভাগ করলে হয় এক বিয়োগ দুই দ্বারা ভাগ করলে হয় আট, আট একে আট, তাহলে এটাই হচ্ছে উত্তর। তার মানে এই উত্তরটা যেহেতু এখানে নেই, সুতরাং আমাদের এই অঙ্কটা ভুল মনে করে নিলাম। এখন দেখো সাত নম্বরের একটা অঙ্ক, যে ভগ্নাংশের লব অপেক্ষা হর ছোট, ওকে, তার মানে এটা কিন্তু মাথায় রাখতে হবে। একটু আগে যে আলোচনাগুলো করলাম ওইগুলোরই এটি একটা অংশ। বলছে লব অপেক্ষা হর ছোট, তার মানে এটি উপরে ধরতে হবে, লব ধরতে হবে বড় আর হর ধরতে হবে হচ্ছে ছোট। হ্যাঁ, একটু উদাহরণ যদি দিই, পাঁচ বাই চার দিলাম, তাহলে এটি এখন বলছে কি ভগ্নাংশ? অবশ্যই এটা আমরা জানি যে অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি ক্লাস ফাইভের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করছি। এটা ভগ্নাংশ অধ্যায়ের, অবশ্যই সাথে থাকবা, এবং প্রাথমিক বৃত্তি পরীক্ষার বিশেষ প্রস্তুতি তারই একটি পর্ব এবং দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রস্তুতি স্বরূপ। ওকে, এ হচ্ছে সাত নম্বর পর্যন্ত আমরা উত্তর করলাম। এবারে দেখো আট নম্বরে এখানে একটা অঙ্ক বলছে অপ্রকৃত ভগ্নাংশের মান কত। আচ্ছা, অপ্রকৃত ভগ্নাংশের মান সবসময় একের চেয়ে বড়, এটা মাথায় রাখতে হবে। এখানে বলছে একের মতো, নো, এটা হবে না। এটা বলছে জিরো, এটাও হবে না। এটা বলছে এক হতে ছোট, নো, এটাও হবে না। এক হতে সবসময় বড় হবে। কেননা যদি আমি একটা উদাহরণ দিই তিন বাই দুই, দেখো একের চেয়ে এটা ভাগ করলে অবশ্যই এক একটা পূর্ণ অংশ থেকে যাচ্ছে, তাই একের চেয়ে সবসময় বড় হবে হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, এখানে সেটি তাই বলেছে। ওকে, এবারে দেখো নয় নম্বর, কোনটি অপ্রকৃত ভগ্নাংশ? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি জাস্ট আমার সাথে থাকো, থেকে যদি এটা দেখো, তাই কিন্তু তোমাদের পড়া হয়ে যাবে। তোমাদের এখানে বসিয়ে যে মাথা খাটিয়ে কোনো কিছু করতে হবে এরকম কোনো কিছু না, জাস্ট আমার সাথে থাকবা, থাকলেই তোমাদের কিন্তু পড়া হয়ে যাবে। ওকে, অনেকে আছে যে এই মোবাইল হাতে দিতে চায় না এরকম এইসব ঘটনার জন্য, যে টিকটক দেখবে অথবা রিলস দেখবে, শর্ট দেখবে। আমি বলবো সেই সব অভিভাবকদের, আপনারা আপনার এই ফোনটাই যে আমি ক্লাস নিচ্ছি, এটা সুন্দর একটা ক্লাস এবং জাস্ট আপনার সন্তান দেখবে তাই কিন্তু হয়ে যাবে। এগুলো দেখার জন্য তাকে মোবাইলটা খুলে দেবেন, আপনি পাশে বসে থাকবেন। সন্তান পড়লে পাশে বসে থাকলে কোনো সমস্যা নেই, তাহলে কি তার খুবই উপকার হবে। আর আপনি মোবাইল দিয়ে বাইরে চলে গেলে সে মোবাইল না দেখে আবার টিকটক দেখতে পারে, অনেক কিছু এগুলো মনোযোগ না দিতে পারে, অন্যদিকে মনোযোগ চলে যেতে পারে। ওকে, এই জন্য আমি এই সাজেশনগুলো দেব।
কোনটি অপ্রকৃত ভগ্নাংশ? খেয়াল করতে হবে কোনটি অপ্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, অপ্রকৃত ভগ্নাংশ মানে উপরে বড় নিচে ছোট, তার মানে উপরে বড় নিচে ছোট, এই যে এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ। হ্যাঁ, যে উপরে বড় নিচে ছোট মানে লব বড় হর ছোট, এটা ছোট, এটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। ওকে, এইবার খেয়াল করে দেখো দশ নম্বর বলছে এক পূর্ণ এক বাই দুইকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করলে নিচের কোনটি হবে। আচ্ছা, তার মানে এটা আমরা গুণ করব। আমরা জানি যে এক পূর্ণ দুই বাই তিন এই জাতীয় সংখ্যাকে যদি আমরা ভেঙে ফেলি তাহলে এই জায়গায় হয় গুণ, এখানে হয় যোগ, তার মানে যাবে হচ্ছে এই যে এইভাবে, মনে থাকবে। তাহলে আগে গুণ করলে হয় তিন একে তিন, তারপরে উপরে যোগ করলে হয় তিন একে তিন আর দুয়ে পাঁচ, হবে হচ্ছে পাঁচ বাই তিন। এটি হচ্ছে আমাদের উত্তর। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এবারে খেয়াল করে দেখো এগারো নম্বর, নিচের কোনটি অপ্রকৃত ভগ্নাংশ? এটা কেবল দেখাইলাম, উপরে বড় নিচে ছোট, তার মানে এই যে এইটা, ঠিক আছে। এখন দেখো বারো নম্বর, দুই পূর্ণ এক বাই চার, এই যে দুই পূর্ণ এক বাই চার এর অপ্রকৃত ভগ্নাংশ কোনটি? অর্থাৎ কেবল যেটি বের করলাম দুই, আমি এটা বের করে দেখাচ্ছি তোমাদের, দুই পূর্ণ এক বাই চার অথবা দুই সমস্ত এক বাই চার এরকম বলা যায়। আচ্ছা, এটা হচ্ছে গুণ, এটা হচ্ছে যোগ, আর যাবে হচ্ছে এদিক থেকে এইদিকে, এটা মাথায় রাখতে হবে। তাহলে এটা কি হবে, চার একে চার, চার দুগুণে আট আর একে নয়, অর্থাৎ নয় বাই চার। এটার উত্তর হবে নয় বাই চার। আর নয় বাই চার কোথায় আছে? এই যে নয় বাই চার। ওকে, এবারে দেখো তেরো নম্বরটা, কোন ভগ্নাংশে পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে? কোন ভগ্নাংশে? বলছে প্রকৃত ভগ্নাংশের সাথে, তার মানে এক এর সাথে পূর্ণ অংশ যুক্ত থাকে, এই যে পূর্ণ সংখ্যা, তার মানে এক একটি আমি যুক্ত করে দিলাম। তাহলে এটাকে বলা হয়েছে মিশ্র ভগ্নাংশ। মনে রাখবা, কোনো ভগ্নাংশের প্রকৃত ভগ্নাংশের সাথে যদি পূর্ণ অংশ যুক্ত থাকে তবে তাকে মিশ্র ভগ্নাংশ বলে, এটা মাথায় রাখবা। ওকে, তার মানে মিশ্র ভগ্নাংশটা কোনটা? এইটা উত্তর। চোদ্দ নম্বরটা বলছে, খেয়াল করে দেখো যে নিচের কোনটি মিশ্র ভগ্নাংশ। কেবল আমি দেখালাম এই জাতীয় অঙ্ক পূর্ণ অংশের সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকলে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। তার মানে আমাদের এখানে এই যে এটা ঘ নম্বরটা উত্তর। এখন সাতান্ন বাই দশ ভগ্নাংশটিকে মিশ্র ভগ্নাংশে পরিণত করো। আচ্ছা, এটাকে মিশ্র ভগ্নাংশ আমরা এখন পরিণত করতে গেলে ভাগ করতে হবে, তার মানে এখানে সাতান্ন আর এখানে আছে দশ। আমরা দশ দ্বারা যদি সাতান্নকে ভাগ করি তাহলে কি হয়, পাঁচ দশে পঞ্চাশ আর সাত, এখন এটা হয় সাত পূর্ণ পাঁচ বাই দশ, এটা ভাঙলে হয় এরকম সাত পূর্ণ সাত বাই দশ। হ্যাঁ, এটা উত্তর হবে। তার মানে উত্তর হবে কোনটায় আমাদের এখানে এই যে সাত পূর্ণ পাঁচ পূর্ণ সাত বাই দশ, এই যে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। আর কোনো বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্টস করবা, কোনো সমস্যা থাকলে অবশ্যই বলবা, আমি সেটা নিয়ে আলোচনা করব, আর কেমন লাগছে সেটাও কিন্তু বলবা। ওকে, এখন দেখো ষোলো নম্বর অঙ্কটি, এখানে রাসেল একটি বাঁশের পাঁচ পূর্ণ এক বাই দুই অংশ লাল, পাঁচ পূর্ণ এক বাই তিন অংশ সবুজ রং করলো, সে মোট কত অংশ রং করলো?
এখানে খেয়াল করে দেখো, তার মানে মোট এই দুইটা এখন আমাকে যোগ করতে হবে। খেয়াল করে দেখো, পাঁচ পূর্ণ এক বাই তিন যোগ পাঁচ পূর্ণ এক বাই তিন, এত অংশ লাল এত অংশ সবুজ, তার মানে দুইটা একই জিনিস। এখন তার মানে এটাকে জাস্ট একটাকে দুই দ্বারা গুণ করলে কিন্তু হয়ে যায়। তারপরেও আমরা ক্যালকুলেশন করে দেখি, পাঁচ আর পাঁচ এই যে একবারে যোগ করে দেবো, পাঁচ যোগ পাঁচ পূর্ণ অংশ যুক্ত করে দিলাম। এইটার সাথে এখন আমরা আবার যুক্ত করব কোনটা, এই যে এক বাই তিন যোগ এক বাই তিন, ঠিক আছে। তার মানে আমাদের এটা অনেক প্রকারভাবেই করা যায়, তবে আমি সিম্পলভাবে করার চেষ্টা করি। তিন হাজার পনেরো বাই ষোলো বাই তিন যোগ আবার ষোলো বাই তিন, এই প্রকৃতিতেই করলাম। এবারে তিন, তার মানে ষোলো যোগ ষোলো, ষোলো ষোলো বত্রিশ বাই তিন। এবারে এটাকে যদি আমরা আবার ভাগ করি তাহলে এরকম হবে যে তিন দ্বারা বত্রিশকে ভাগ করব, তিন আটটা চব্বিশ, তিন নাম সাতাশ, তিন দশে তিরিশ, আগে একবার তো দিয়ে নেই, তারপরে দুই, তাহলে দশ। এখন এটা হবে আছে দশ পূর্ণ দুই বাই তিন, এটা আমাদের উত্তর। দশ পূর্ণ তিন বাই দুই কই কই এখানে উত্তর বলছে এত মোট কত, আচ্ছা দশ পূর্ণ দুই বাই তিন, কই এখানে দশ পূর্ণ দুই বাই তিন তো নেই। একটি বাঁশের এত অংশ লাল এত অংশ সবুজ রং করলো, মোট কত অংশ রং করা হলো? ঠিকই তো আছে, দুইটা যোগ করলে তো উত্তর হয়ে যাবে, কিন্তু দুইটা যোগ করলে একই জিনিস দুইটা যোগ করেছি, এখানে উত্তর সঠিক উত্তরটা নাই। দুই বাই তিন হবে, কই দুই বাই তিন, এই যে এই জায়গাটায় দশ হবে জাস্ট, এটা হবে উত্তর। হ্যাঁ এখানে দশ। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এবারে চোদ্দ নম্বর অঙ্কটি দেখো, চোদ্দ নম্বর তো না সতেরো নম্বর, সতেরো নম্বরটা বলছে চার পূর্ণ এক বাই তিন কোন ধরনের ভগ্নাংশ? এই পূর্ণ যুক্ত থাকলে সেটা মিশ্র হয়। একটু আগে আমি কিন্তু বলেছি যে কোনো ভগ্নাংশের সাথে যদি পূর্ণ সংখ্যা যুক্ত থাকে, অর্থাৎ প্রকৃত ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা যুক্ত থাকলে সেটি মিশ্র ভগ্নাংশ হয়। এটা প্রকৃত ভগ্নাংশ এক বাই তিন, এটা প্রকৃত, এর সাথে আবার পূর্ণ অংশ যুক্ত আছে। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো। এবার দেখো আঠারো নম্বর, এক পূর্ণ এক বাই সাত যোগ এক পূর্ণ এক বাই সাত সমান কত? তার মানে তিন বাই সাত একটা, এটা আমরা এটা ক্যালকুলেশন করব, এক পূর্ণ তিন বাই সাত যোগ এক পূর্ণ এক বাই সাত। এবারে দেখো সাত একে সাত আর এক তিনে দশ বাই সাত যোগ সাত একে সাত আর একে আট বাই সাত। এবারে খেয়াল করে দেখো নিচে দিলাম সাত আর এখানে যোগ করলে হয় আঠারো। এখন এটা ক্যালকুলেশন করলে সাত দ্বারা আমরা ভাগ করবো হচ্ছে আঠারোকে, সাত দোকানে চোদ্দ, তাহলে বিয়োগ করলে হবে হচ্ছে চার সমান দুই পূর্ণ চার বাই সাত। এটা দুই পূর্ণ চার বাই সাত, এই যে খ নম্বরটা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এটিও বুঝতে পেরেছো।
এবারে দেখো বিশ নম্বর অঙ্ক। বিশ নম্বর অঙ্কটি এখানে বলছে নিচের কোনটি প্রকৃত ভগ্নাংশ। খেয়াল করে দেখো কিন্তু নিচের কোনটি প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ আমরা জানি উপরে থাকে হচ্ছে ছোট আর নিচে থাকে হচ্ছে বড়, আর সেটি কোনটি ছোট বড় ছোট বড় কই ছোট বড়, এই যেটা ছোট বড়। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো। এখন দেখো একুশ নম্বর চার বাই পাঁচ বিয়োগ তিন বাই পাঁচ, এটা ক্যালকুলেশন করতে হবে। খুবই সোজা, যদি চার বাই পাঁচ তিন বাই পাঁচ অঙ্কটি তুলে নিলাম, যদি ভগ্নাংশগুলোর হর একই থাকে, এটা মাথায় রাখবে, হর যদি একই থাকে তাহলে সেটি হয় হচ্ছে লসাগু চার বিয়োগ তিন, এটা ক্যালকুলেশন বেশি করা লাগবে না, তার মানে এক বাই পাঁচ, এটার উত্তর হবে হচ্ছে এক বাই পাঁচ। ওকে, তাহলে এক বাই পাঁচ করে এটি। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এবারে দেখো বাইশ নম্বর একটা অঙ্ক, আমি এটা মুছে দেই। বাইশ নম্বর একটা অঙ্ক, এখানে বলছে এত সমান কত, এটিও ঠিক একই রকম ক্যালকুলেশন করতে হবে। দশ আর নিচে আসে সতেরো যোগ এখানে সাত, নিচে আসে সতেরো, তাহলে কত হলো সতেরো। এবারে দশ যোগ সাত সমান সতেরো বাই সতেরো, এক এক কেটে গেলে উত্তর হবে এক। এর উত্তর কই? এর হচ্ছে এটি ওই অপর পৃষ্ঠায় আছে, এর উত্তর হচ্ছে এক। দেখি আমরা অপর পৃষ্ঠা আছে নাকি, এই যে এক। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের এটি এডিট এটা দেখি তো পাবলিশড হয়নি নাকি, আচ্ছা এটা পোস্টটা কি পাবলিক হয়নি নাকি নাকি বুঝতে পারছি না। ওকে, তারপরে দেখো তেইশ নম্বর, এক বাই তিন দুই বাই তিন, একই রকম এক বাই তিন যোগ দুই বাই তিন, এটা ক্যালকুলেশন করলে এরকম হয় একটা তিন আর এক যোগ দুই, তার মানে এইটা আবার যোগ করলে হবে উপরে হবে তিন নিচে হবে তিন, আর একই রকম উপর নিচে কাটাকাটি যায়, সুতরাং হবে হবে এটি হবে হচ্ছে এক। আমাদের উত্তর কই, এই যে এক। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। পরেরটা দেখো চব্বিশ নম্বর, কোন ধরনের ভগ্নাংশের হর অপেক্ষা লব বড়? কোন ধরনের ভগ্নাংশের হর অপেক্ষা লব বড়, তার মানে লব হচ্ছে নিচে, এটা হচ্ছে বড়, আর হর হচ্ছে ছোট, তাহলে এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। কই, এই যে ক নম্বরটা। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছো। এবার পঁচিশ নম্বরটা দেখো যে তিন পূর্ণ এক বাই তিন ভগ্নাংশটি অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশিত রূপ কোনটি? অপ্রকৃত, তার মানে এটা ভাঙতে হবে, তিন পূর্ণ এক বাই তিন, এটা গুণ এটা যোগ, আর যাবে আছে ঠিক এই পাশ দিয়ে এই পাশে, তার মানে এটা হবে হচ্ছে তিন তিরিককে নয় আর একে দশ, দশ বাই তিন, এটি হবে আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমি যে আলোচনাগুলো করেছি এগুলো বুঝতে পেরেছো এবং ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি লাইক দিয়ে সাথে থাকবা। আর আমি এখানে বলি যে তোমাদের এখন থেকে প্রাথমিক বৃত্তি পরীক্ষা, হ্যাঁ বৃত্তি পরীক্ষার আখেরি প্রস্তুতি আমরা নিচ্ছি এখানে দুই হাজার পঁচিশ। তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো বৃত্তি পরীক্ষা সম্পর্কে সাজেশন নিতে। এর জন্য আমাদের সাথে যোগাযোগের নম্বর হচ্ছে zero one seven zero one seven one zero six two eight one eight one, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর। এখানে তোমরা যোগাযোগ করতে পারো। কোনো সমস্যা যদি কোনো কিছু জানতে চাও, যদি শিট নিতে চাও, মনে রাখবা শিট যদি তোমাদের প্রয়োজন হয় গণিত সহ অন্যান্য সকল সাবজেক্টের আমি শিট দিয়ে দেবো ফ্রি ফ্রি, কোনো সমস্যা নেই, তোমরা আমার সাথে যোগাযোগ করবা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি খুবই ইম্পর্টেন্ট একটি ক্লাস নিলাম। এই জাতীয় ক্লাস আমি রেগুলার নিতে থাকবো, অবশ্যই তোমরা সাথে থাকবা আর আমাকে বলবা যে কোন অধ্যায় তোমাদের প্রয়োজন। ওকে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।